স্বরচিত কবিতা। কবিতার নাম কুনো ব্যাঙ ও কিশোরী বউ। কুনো ব্যাঙ মাচার তলে থাকে এক কোণে, কিশোরী বউ দেখে তাকে ভাবে মনে মনে, কেন ব্যাঙ একা থাকে, তার কি কেউ নাই, বউ অথবা ছেলে মেয়ে কিংবা বোন ভাই। কুয়োয় কত ব্যাঙ থাকে বাচ্চা কাচ্চা নিয়ে, কোনো ব্যাঙ কি তাহলে করে নাই কো বিয়ে? দুপুরবেলা কেউ যখন থাকবে না কো ঘরে, ব্যাঙের খবর নিতে হবে তাকে প্রশ্ন করে। দুপুরবেলা কিশোরী বউ মাচার তলে গেল, একা একা আছে ব্যাঙ দেখতে তাকে পেল। বউ তার কাছে গিয়ে বলল, শোনো ব্যাঙ, লম্ফ লম্ফ নেই কেন তোমার থাকতে ঠ্যাং? ব্যাঙ বলে, সুখ শান্তি মোটে নাই কো মনে, লাফঝাপ মারি না তাই কারণে অকারণে। গায়ের রং কালো আমার, সবাই হেলা করে, মনের কষ্টে ঠাঁই নিয়েছি তাই তোমাদের ঘরে। কিশোরী বউ বলে তারে, আমিও তো কালো, তবু হেতায় সবাই আমায় বাসে ভীষণ ভালো। জাতের মেয়ে বলে তুমি পাচ্ছ এত আদর, সোনার হরিণ রেখে কে বা নেয় কালো বাদর। কোলা ব্যাঙ সোনা ব্যাঙ রূপের রাজা রানী, তাই সকলে ওদের নিয়ে করে টানাটানি। আমি নাকি জলে নামলে জলও হবে কালো, এমন কথা শুনতে বলো কার লাগে ভালো? আমিও তো জলে নামি, জল তো সুন্দর রয়, ওদের সবার মগজ পচা, কেউই ভালো নয়। ব্যাঙ বলে, তাই তো আমার বড় আফসোস, দোষীরাই সকল সময় খোঁজে অন্যের দোষ।